আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার চাঁদপুরের ঘুরতে আসার শেষ দিন। তো আজকে আমি বাসায় চলে যাব। আপনাদের তো আগের ভিডিওতে আমার চাঁদপুরের ঘুরের অভিজ্ঞতাগুলো শেয়ার করেছি। তো বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমি প্রথম ঘাটে গেলাম, গিয়ে দেখলাম লঞ্চ নাই। তো আমাকে মোহনপুর যেতে হলো। মোহনপুর গিয়ে ওই ডাইরেক্ট লঞ্চে উঠতে হবে আর কি, চাঁদপুর থেকে ছেড়ে আসা। আমি লোকাল লঞ্চটি মিস করেছি। তো এখানে যেয়ে দেখলাম ঘাটের মধ্যে কি সুন্দর নৌকার উপরে মাছের আদার বুনতেছে জেলে ভাইয়েরা মাছ ধরার জন্য। তো ঘাটে গিয়ে দাঁড়ালাম, বিশাল একটি নদী আসলে। তো ওই যে আমার লঞ্চ ঘাটের উদ্দেশ্যে এসে পড়েছে, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হব। তো লঞ্চে উঠে গেলাম। তো পরিবেশটা আপনাদের দেখাই, আমার অনুভূতিটা আসলে ওইরকম কি ছিল ওই সময়ে আমি এখন বলে বোঝাতে পারবো না। আপনারা তো দেখতেই পাচ্ছেন নদীর ভিউ, প্রাকৃতিক দৃশ্য। তো আমার সবসময় লঞ্চে ঘুরতে ভালো লাগে। আমি সবসময় আমার ওই বোনের বাসায় বেড়াতে যাই, যখন খারাপ লাগে লঞ্চে উঠে চলে যাই, ঘুরে আসি, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনাদের দেখাচ্ছি লঞ্চটা, যেখানে লঞ্চটা মোটামুটি দুপুর দিকে উঠেছি, তো ওই সময় খুব ফাঁকাই ছিল, লোকজন খুব কম ছিল। তো নিচের অংশটা দেখাই আপনাদের, লঞ্চের ভিতরের যে লঞ্চে আমি উঠেছি। মোটামুটি লঞ্চটি বড়, নারায়ণগঞ্জ এই লঞ্চটি সবচেয়ে বড় লঞ্চ চাঁদপুরের নারায়ণগঞ্জ রুটে, নদীর উপর দিয়ে। তো ওই লঞ্চটিতে আমি উঠেছি। তো ইঞ্জিনটা দেখাই আপনাদের, এটা ইঞ্জিন রুম। তো এটা পিছনের সাইডটা। আসলে মন জোড়ানোর মতো প্রাকৃতিক পরিবেশ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমিও দেখছি, মনের অনুভূতি নদীর সাথে প্রকাশ করছি। খুব ভালো লাগে আসলে নদী আমার কাছে দেখতে। তো আপনারাও যখন মন খারাপ থাকবে, সময় সুযোগ পেলে একটু এমনি লঞ্চে উঠে নদীর উপরে ঘুরে আসবেন, দেখবেন মনটা অটোমেটিকলি একটু হলেও ভালো হয়ে যাবে। তো ড্রাইভার মামার সাথে একটু বসলাম, কথা বললাম। তো আপনাদের লঞ্চ চালাচ্ছে সেই বিষয়টা একটু দেখাই। এই যে বাহ, বিশাল নদীর উপরে লঞ্চটি বয়ে চলেছে, সুন্দর একটা অনুভূতি। তো অনুভূতিটা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর গত 3 দিনে তো অনেক ঘুরছি, আপনাদের তো শেয়ার করলাম ভিডিওগুলা। তো দেখা যায় মোটামুটি যে ক্লান্তিটা ছিল ভিতরে, সেই ক্লান্তিটা দূর হয়ে গেছে। তো বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা নেমে আসলো।
বিকাল শেষ হয়ে সন্ধ্যার যেই প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন, আসলে খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।